আলোচনা করছি কি কি কারণে মানুষের অন্ত্র বা intestine ছিদ্র হয়ে যেতে পারে এই বিষয়গুলো নিয়ে। যাদের জানতে ইচ্ছুক এই বিষয়ে তারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এক নাম্বার হচ্ছে গ্যাস্ট্রিক যদি আপনি দীর্ঘদিন ধরে রাখেন, গ্যাস্ট্রিক যদি আপনার শরীরে দীর্ঘদিন থাকে এই রোগটি, তাহলে আপনার ডিডেনাম বা গ্যাস্ট্রিক আলসার রোগীর জটিলতার ফল হিসেবে যেটা দেখা যায় সেটা হচ্ছে তাদের intestine বা অন্ত্র ছিদ্র হয়ে যায়, যার কারণে পরবর্তী অনেক বেশি জটিলতা দেখা দেয় মানুষের। তাই গ্যাস্ট্রিক যদি হয়ে থাকে গ্যাস্ট্রিককে নির্মূল করার চেষ্টা করবেন এবং গ্যাস্ট্রিককে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। দুই নম্বর হচ্ছে টাইফয়েড জ্বর যখন দীর্ঘস্থায়ী হয়, অর্থাৎ দীর্ঘদিন যদি আপনার শরীরে টাইফয়েডের ব্যাকটেরিয়া থাকে, আপনার শরীরে যদি টাইফয়েড হয়ে থাকে দীর্ঘদিন, তখন তার রেজাল্ট হিসেবে বা ওই রোগীর ঝুঁকি হিসেবে আলোচনা করা হয়ে থাকে, ধরা হয়ে থাকে যেটা, সেটা হচ্ছে তার intestine ছিদ্র হয়ে যাবে, পেটের আত্রি যেটা আছে বলা হয় ওটা ছিদ্র হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে। নাম্বার 3 হচ্ছে অন্ত্রে ইন্টেস্টাইনে যক্ষা বা টিবি। এই যক্ষা বা টিবি হলেও মানুষের পেটের যে আত্রি রয়েছে বা intestine রয়েছে এগুলো ছিদ্র হয়ে যায়। এগুলো ছিদ্র হয়ে যাওয়ার কারণে মানুষের অনেক প্রবলেম পড়তে হয়, যেটা পরবর্তী বাঁচা পর্যন্ত খুব কষ্টকর হয়ে যায়। নাম্বার 4 হচ্ছে পেটে আঘাত পেলে, যদি কোনো কারণে পেটে আঘাত পান, পেটে আঘাত পেলেও আত্রি বা intestine ছিদ্র হয়ে যেতে পারে। এই ছিদ্র হয়ে গেলে যখন আপনি খাবার খাবেন, এই খাবারগুলো আপনার পেটের মধ্যে বের হয়ে যাবে, যার কারণে পরবর্তী অনেক ধরনের অসুবিধা এবং অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই।